Good morning everyone. আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে গেস করতে পারছো যে আমরা বাড়িতে নেই? হ্যাঁ, আশা করি গেস করতেই পারছো। অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি আমাদের কাকার বাড়িতে। আজকে নয়, কালকে আমার কাজিন ব্রাদারের বিয়ে, যে ভাইয়ের আইবুড়ো ভাত খাইয়েছিলাম আমরা।
কালকে বিয়ে না, বলো যে আজকে বিয়ে, কালকে এসেছি।
আজকে বিয়ে, আজকে বিয়ে মানে কালকে এসেছি, মানে সব আনন্দের চোটে সব গোলমেল হয়ে যাচ্ছে। আর তার উপরে আমার বর সকালবেলা থেকে উঠে কালকে মানে শালাদের সঙ্গে একদম পুরো উচ্চিংড়ে পনা করেছে, মানে এখনো নিজেকে ভাবে চ্যাংড়া আছে, ঠিক আছে, ওই শালাদের মতন বয়সী আছে। সকালবেলা থেকে উঠে মাথা টিপে দাও, মাথা টিপে দাও, মাথা টিপে দাও, ঠিক আছে, ওই যে এখন মাথা নিয়ে বসে আছে। আজকে বিয়ে, মাথা নিয়ে বসে আছে। আর সামনে থেকে এটা কে উঠলো রে? এটা কে উঠেছে? হুমা, মুখ চোখের হাব ভাব দেখলে পংটা পাকা, পুরো পংটা পাকা। আর আমাকে তো ছাড়ছেই না, পুরো মা ভক্ত হনুমান হয়ে গেছে বিয়ে বাড়ির কদিনের জন্য, যাতে আমি সাজতে গুজতে না পারি, আমি নাইটি বুড়ি হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই। এটাই তুমি চাও তো? আবার হাসে। আর ওই সব চলবে না, তুমি থাকো বাবার কাছে, আমার এখন অনেক কাজ আছে, আমি নিজে এখন স্নান করবো। সবাই ওদিকে স্নান টান হয়ে গেছে, এখন সাড়ে আটটা বাজে, আমারও স্নান টান হয়নি কিছু, আমি স্নান করবো, তারপরে কখন কি করবো জানি না, আবার আসছি। তো অনেক কষ্টে আয়না ছাড়া রেডি হয়েছি, মানে ছোট্ট একটা আয়না ছিল, আর এই ঘরে তো আয়না নেই, তো মোটামুটি হাফ রেডি হয়েছি। তো ওদিকে শুভঙ্কর চলে গেছে, ওপরে খেতে গেছে, আর পুচকু কারোর কোলে আছে আমি জানি না, কারণ ওকে রেডি করা থেকে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমাকে ছাড়া কোথাও থাকছে না। কোনো মতে রেডি হতে পেরেছি। এবার যাই ওপরে গিয়ে টিফিনটা সেরে নিই, একটু পরেই আবার আমাদের গায়ে হলুদের জল ভরতে বেরোতে হবে। তো আমি রেডি হতে পেরেছি অ্যাট লাস্ট। এই হচ্ছে আজকে আমার লুক, আর এই হচ্ছে আমার পতিদেবের লুক, আর এই হচ্ছে আমার ছেলের জন্য যে আমি গায়ে হলুদের জামাটা এনেছি। জানি না এখন পিক টাইমে ঘুমিয়ে পড়লো, এগারোটা বাজে, ওদিকে বেরোবো আমরা। আর বেরোনোর টাইমে মানে ছেলে ঘুমিয়ে পড়ে, আর ওর বাবার হচ্ছে আসল নাম্বার কি বলো ওটা, ওয়ান না টু? ঠিক আছে, হ্যাঁ লং পেয়েছে, লংটা পেয়েছে, বুঝতে পেরেছো তো কিরকম?
লং লং লং।
মানে আমার
আর দে একটু, আর দে একটু।
কাদেরকে নিয়ে যে আমি থাকি আমি বলতে পারবো না, ঠিক আছে? যে গায়ে হলুদ তুমি বাথরুমে বসে গায়ে হলুদ করো।
বর্ষনায়ক বিশ্বদাতা শুভায়।
এখানে ভাইয়ের বৃদ্ধি হচ্ছে, আর সবাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এবার বুকে নম গুণায় অয়ানং অয়ানং মহি ওম অশ্ব শুভ শুভ বিবাহ।
বোন বেরো, বেরিয়ে গেল তো সবাই, চ আমরাও যাই। পাপাকে ওদিকে ওর পাপার কাছে পাঠিয়ে দিয়েছি, বেরিয়ে গেছে, আমি জুতো দিতে গেছিলাম উপরে। চল চল।
এই এই এই,
বাইক নিয়ে আসলে ভালো হতো, বাইকে করে করে যেতাম।
আমি একাই যাচ্ছি, আমার বর তো আছে না।
তোমার জুতো সোলটা কিন্তু ছিঁড়ে গেছে জানো তো।
নাচের চোটে না কেউ একজন পাড়া দিয়েছে। আমাদের সাথেই কেন এগুলো হয় ভাই?
ও
নামও নিশান নেই কারোর, আমরা দুজন সংসারে যাচ্ছি।
কারণ হচ্ছে কি, এই চটি ছিঁড়ে গেছে, ঠিক করতে দাঁড়িয়েছিলাম, তার মধ্যে
ভাগ্যিস তোমাকে কালকে পাঠিয়েছিল পুকুরটা দেখার জন্য, আমিও চিনি না পুকুর কোথায়।
কত দূর, বাপরে বাপ। তুমি তোমাদের পাড়ায় একটা পুকুর খোলো তো তাড়াতাড়ি, এখনো এখানে তোমাদের দুটো বিয়ে আছে কিন্তু।
কি গো ওরা কোথায়? ওরা ফিরছে আর আমরা যাচ্ছি না তো।
তাই হবে, চলো। নিজেদের জায়গায় পুকুর নিজেরাই চেনে না, ঠিক আছে? এই দেখো এতক্ষণে পেরেছে।
আমি কি করে জানবো? আমার হাতে তো কারোর বিয়ে হয়নি।
হ্যাঁ, তোমার বিয়েতেও তো এখানে এসেছিল সবাই কষ্ট করে,
আরে আমার বিয়েতে সবাই এসেছিল, আমি কি এসেছিলাম?
এই জন্য আসতে হয় বুঝলে, তাহলে জানতে পারতে। নাও পেয়েছো, এবার নাচো। ওই যে বাবা
আমাকে যেন না দেখে, আমাকে যেন না দেখে।
এই দেখছে রে,
জল ভরা হয়েছে, আমরা লাস্ট মোমেন্টে এসে ধরতে পেরেছি, বুঝলি তো। ও
উপরে হলদি হবে, আমি ডাকতে আসলাম। দেখো কি পাপা, হলদি দেখতে যাবে না তুমি?
নিচে কি ওর খাবার রান্না করে আসলাম,
নিচে গিয়ে খাবার রান্না করে আসলাম।
দেখেছো মায়েদের কি জ্বালা, দেখো কিরম করে মানুষ
নিয়ে আসলাম।
দেখো।
করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তো হয়ে গেছে,
আর কি
এই পাপা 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 পাপা, ও নাচতে হবে আমাকে, আবার নাচতে হবে।
হয়ে গেছে। দেখো দেখো
তোমার মা ভক্ত হনুমান হয়ে গেছে।
হ্যাঁ দেখো দেখো কিরম করে ম্যানেজ করেছি। ও না, তুমি দেখিয়ে দিচ্ছ, মাকে বুঝিয়ে দিচ্ছ।
হুম হুম। সো খাওয়া দাওয়া করে এসে পাপাকে আর পাপার পাপাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওরা আরামসে ঘুমিয়েছে আর আমি রেডি হয়েছি।
হ্যাঁ কি কি,
এই মোটামুটি মানে জাস্ট মেকআপটা নিজে করেছি, আর চুল আর শাড়িটার জন্য একজনকে ডেকেছিলাম, ও করিয়ে দিয়ে গেছে। আর তোমরা এখনো হতে পারোনি, কখন যাবে আমি জানি না, আবার হাসছে আর একজন, ঠিক আছে।
এবার ধরো ভাই, আমার মাজা ব্যথা হয়ে গেছে।
হিমা ওখানে কিছু মুখে দিচ্ছে, ওটা দেখো।
চলো চলো চলো,
তোমাকে একটা কাজের জন্য রেখেছি, সেটাও তুমি পারো না, সবকিছু তো আমিই করি।
সবাই বেরিয়ে ছেলে কিন্তু বেরিয়ে গেল।
ঠিক আছে, আমার এখন লাস্ট গয়না পরাটা বাকি আছে, তো ওটা পরে দেন আবার আসছি। চলো, মামার বিয়েতে কোথায় আনন্দ করবে তা না কেঁদে ভাসাচ্ছে একদম। এত কান্না কিসের?
হাফ রেডি হয়েছে।
চলো, আমার লুক হচ্ছে এই, আর এই যে আমাদের বাড়ির জামাইয়ের লুক। হ্যাঁ, জামাই তো একটু দিতেই হবে। চলো বেরোনো যাক। কোথায় আমার মা ফা সবাই কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। যাই হোক, ওরা যতক্ষণে আসে ততক্ষণে আমার লুকটা একটু দেখিয়ে দাও। একটা টিপ মিসিং, টিপ পাইনি।
এই দেখো,
দেড় ঘন্টা ট্রাভেল করার পর আলটিমেটলি আমরা চলে এসেছি আমাদের আজকের ভেনিউ। এই যে চলো।
ঢুকতে হবে, এখন ঢুকতে হবে
আর এই যে বাচ্চা কাচ্চা থাকলে এত সুন্দর সাজগোজের সঙ্গে এরকম একটা বোচকা থাকবে। তো এই যে তুমি নাও এটা, এই যে নাও না এটা পাপার সব খাবার দাবার।
না। আমি ওকে নিয়েছি, বড় বোচকা নিয়েছি আমি।
পাপা খালি বিয়ে বাড়িতে আছে কি মুখ দেখা যাচ্ছে না।
এই
এটা নিও না কিন্তু, এটা কিন্তু গিফট। ও আবার হাত বাড়িয়ে রেখেছে এরকম করে। পুরো পিক টাইমে চলে এসেছি, নিঘাত গেটে আটকেছে। তাই তো ভাই ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? আমাদের গাড়ি লেট হচ্ছিল। চলে আসো চলে আসো, এই তো চলে আসছে। আচ্ছা দশ টাকা দিয়ে দাও, হয়ে যাবে দশ টাকা। চলো চলে আসো। ছাড়িয়ে নিলাম, বুঝেছিস তো? এই হচ্ছে আমাদের পাড়া। কি হ্যাপি হ্যাপি। কাকু একটা কমপ্লিমেন্ট দেবো, হ্যান্ডসাম লাগছে। আরে হ্যাঁ, ফাটি লাগছে, ব্যাপক লাগছে। আর কিছু বলবি? আর কিছু অ্যাডজেক্টিভ? ও তাহলে তো দিয়ে দে না, এখন দেওয়া যাবে না, মেকআপ নষ্ট হয়ে যাবে। এখন একজনই খালি দিতে পারবে।
তো আমাদের এখন স্টার্টার খাওয়া শেষ হলো, মানে শেষ হয়নি, এখনো আছে বাকি। এই মকটেলটা বাকি,
তান্দুরি চিকেন আর ফিশের ওটা কি আমি ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে। কি ছিল? Chilli fish.
Chilli fish. আর চিকেনের কি ছিল?
এবার মকটেল খাবে। তান্দুরি চিকেন খেয়েছো?
আচ্ছা, আর ওদিকে ফিশ বল ছিল।
এবার কি ছিল? ফিশ বল না, ওটা যে এনেছিল সে মেন কোর্স থেকে চেপে এনেছিল, মানে বুফে তো।
হ্যাঁ এটা দেখো সানুদা, তুমি ওটা মেন কোর্স থেকে ভেবে এনেছিলে?
না না, মেন কোর্স এখনো হয়নি, হবে, এখন জাস্ট স্টার্ট হচ্ছে।
না না, ফিশ বলটা
না না, ওটা
মেন
ফিশ
ওটা কমপ্লিমেন্টারি, ওটা কমপ্লিমেন্টারি সবাইকেই দেওয়া হচ্ছে।
মেন কোর্স থেকে হাফ হাফ মেরে নিয়ে এসে সানুদা।
তুমি যাও, তুমিও পাবে।
আমি তো কাউকে দেখলাম না, তোমার হাতেই দেখলাম, তোমার হাতেই দেখলাম আমি।
তো রাগ করবে না কখনো খাওয়া নিয়ে, না এরকম কখনোই হতে পারে। যদি আমরা
যাই হোক, এখন
বাবা দেখ কে এসছে, দেখো কারা এসে গেছে, কে এসছে?
কি ব্যাপার? তুই কখন এসেছিস?
হ্যাঁ হাসি হয়ে গেছে মুখটা।
গাইস, আমার মুখ পেয়েছে, মুখ পেয়েছে আমার।
কি হয়েছে?
তোর ওই পাশে এখানে।
রাস্তাঘাটে কোথাও করে নে, টয়লেট ভেতরে ঢুকে যা তাহলে।
টয়লেটটা কোথায়? ও
এই দেখ,
এই দেখো দেখো ভেতরে।
এই যে রিয়া খাবার বানাচ্ছে।
ও
আমার জীবন খাওয়া আর হাগাতেই।
পুঞ্চি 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 পুঞ্চি।
তো পাপাকে খাইয়ে আসলাম ওদিক থেকে, এখন এন্ট্রি হচ্ছে দেখছি। তো চলো।
আমি তো পুরো কনফিউজ হয়ে যাচ্ছি, আমার মেয়ের বাড়ির না ছেলের বাড়ি। চলো এখন মেয়ের সঙ্গে এন্ট্রি দিচ্ছি। তো কিন্তু পেছনে আছি আমরা, মানে আপাতত মেয়ের বাড়ি, তাই তো বলো? আবার পিসেমশাই তো দুবারই দুবারই।
আমি দুবারই।
এই নমস্কার করলে টাকা দিতে হয়।
বলে বেকার ছেলে বাবা বলে দে।
চলো শুভ দৃষ্টি, চলো।
নে সৌভিক ভালো করে দেখ, সৌভিক ভালো করে দেখ,
পুরো চোখে, পুরো চোখে চোখে।
এই অন্যদিকে তাকানো না, চোখে চোখ,
আরে চোখে চোখ, লজ্জা পাচ্ছিস কেন?
চোখে চোখ, একদম কানেকশন, একদম স্ট্রং কানেকশন।
হ্যাঁ
সৌভিক এতক্ষণ কি করছিল?
অন্যদিকে তাকালে হবে না,
সৌভিক তাকা ভালো করে, আমার ভাই তুই, ভাই তাকা।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট একদম টানা, চোখ যেন না পড়ে এমন তাকাবে।
সারে যা আচ্ছা গান কর।
পলক পড়লে গেল।
বন্দে মাতরম।
टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों, हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे।
এখন দাদাই আর মুনাইকে খেতে বসিয়ে দিয়েছি, আর ওখানে কাকাই বসেছে, ওই যে কাকাই বসে গেছে, কাকাই বসেছে আমার বাবা আর মায়ের সাথে। তো তোমরা দেখে শুনে খেও, আমরা যাই। পুরো নতুন বর বউ লাগছে তোমাদের, চমকে গেছে। বাবা একটু ছেড়ে দাও। আরে ঠিক আছে, এটা তোমার অন্নপ্রাশন না, তুমি একবারই ধরে ধরে ছাড়ো। এসে কাঁদতে হয়, দেখ কিরকম ভাবে কাজ, কারোর কোলে যাচ্ছে না।
দেখেছিস, আমি আমিও সামলাতে পারছি না এই অবস্থা।
না এটা তোমরাও দেখে রাখো, শান্ত বলবে। আর এই দেখো কেমন অশান্ত, খালি আমার দিকে আসবে, চুল টেনে খুলে দিয়েছে।
এই দেখো
হচ্ছে মেনু কার্ড, আর নিজের প্লেটটা মুছে নিল। আমার প্লেটটা কে মুছবে? মুছে দাও। তো এখন আমরা আরামসে খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। পাপাকে হ্যান্ড ওভার করে দিচ্ছ কার কাছে?
ভাইয়ের কাছে দিয়েছি, বাবার কাছে বলেছি, বাবার ভাই তুই মিলিয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু শান্তিতে খেতে পারবে।
অগ্নি দেবতা অগ্নিশ্বরায় অগ্নি পজোবিদ্যায় সংহাতুরায় সহস্র দেবায় নমঃ। ওটা বলো। ওই যে পাওয়া গেছে।
তো এখন হচ্ছে গিয়ে বাড়ি যাওয়ার পালা। তো দেখো কেঁদে কেঁদে দেখো চোখ দিয়ে জল পড়ছে, দেখো মা একটু টয়লেটে গেছে, ব্যাস কান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ
আমার পায়ে রীতিমতো, আমার পাটা একটু দেখাও জাস্ট, পাটা দেখো, এই পায়ে, এই যে এই পায়ে ওকে হেঁটে নিয়ে নিই, কিন্তু ও আমাকে
দেখো পায়ে ফোসকা পড়ে গেছে, ওই ওই মানে মা পাচ্ছে না কিন্তু মাকে ছাড়ছে না, ঠিক আছে। তো যাই হোক
মানে এটা মানে কি বলবো, এটা যেন থাকে বড় অবধি,
ভাই থাকবে তো বাবা?
বাবা বাবা ভক্ত হয়ে যাবে।
কেন বাবা ভক্ত তো ভাই, বাবার বাবার কোলে তো ছিল সারাদিন, মার কোলে এখানে এসে তাহলে বাবা সেই দুপুর থেকে নিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ
আমার মা যা ব্যথা হয়ে গেছে, হুম, তারপর আর নিইনি।
ওইটা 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 রেডি হওয়ার টাইমটুকুনি আর বলো না।
যাই হোক আর ঝগড়া করতে চাই না।
ওই
আর যতটা সুন্দর করে ব্লগ করতে করবো ভেবেছিলাম, হয়তো পারিনি, নেক্সট দিন ট্রাই করবো অবশ্যই। তো নেক্সট ব্লগটা দেখো, তাই না? কারণ আজকে জানো তো বিয়েতে অনেক নিয়মকানুন থাকে, সেই জন্য অনেক তাড়াহুড়ো থাকে।
আর তার উপরে এখন আমরা মা বাবা হয়ে গেছে, মানে দায়িত্ব হয়ে গেছে।
হ্যাঁ
তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিই।
তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এখন বেরোবো আর ভালো লাগছে না। পরের দিন দেখা হচ্ছে।
তোরাও টাটা করে দে একটু, এই যে
টাটা করে দে একটু।
টাটা।